সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে একটা শাকের রেসিপি নিয়ে এসেছে। আর এই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, আর একবার খেলে আরও বেশিবার খেতে মন চাইবে। আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর পুঁই শাক চিংড়ি খুবই মজাদার খাবার। আর এর জন্য দেখো পুঁই শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ঝাল দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো একটু ভেজে নিব। একটু হালকা পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে এর মধ্যে দুইটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর পুঁই শাকের ডাঁটাগুলা দিয়ে ভাজতে দিয়েছি। পুঁই শাকের ডাঁটা আর আলুগুলা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে একে একে লবণ আর হলুদ অ্যাড করে দিয়েছি। তোমরা যেমন আলু আর পুঁই শাকের ডাঁটা নিয়ে রান্না করবে সেই অনুযায়ী লবণ আর হলুদ অ্যাড করে দিবে। এবার এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। এগুলো একসাথে ভালোভাবে ভেজে নিব। আর ভাজা হয়ে আসলেই এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে কিছু সময়ের জন্য এটা রান্না করব, যতক্ষণ না এর ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। কারণ পুঁই শাক দেওয়ার সাথে সাথেই শাকটা নরম হয়ে যাবে। এজন্যই আগে ডাঁটা আর আলুগুলা ভেজে নিয়ে জল দিয়ে ফুটতে দিয়েছি। আর জলটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিতে হবে। আর এই তো আমার পুঁই চিংড়ি রান্নাও হয়ে গেল। এটা খুব অল্প সময় লাগে আর খেতে খুবই সুস্বাদু। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye.